আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এরকম একটা ভিডিও দেখাবো, তো অবাক হয়ে যাবেন সেই ভিডিওটি। তো আপনারা অনেকে দেখেছেন তো ইমুতে কলার টিউন নামে একটা অপশন রয়েছে। তো সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে কলার টিউন নাম অপশন রয়েছে, সেখানে কিন্তু আপনারা নিজের মন মতন অনেকগুলো মিউজিক কিন্তু তারা দিয়ে দিয়েছে। তো দিয়ে দেওয়ার পরে কি করেন, তো সেখানে যে গানগুলো রয়েছে সেই গানগুলো কিন্তু আপনাদের কোনো পছন্দ হয় না। তো আপনাদের একটা এই পছন্দের মোবাইলে কি ফাইলে একটা গান রয়েছে, সেই গানটা আপনাদের খুব পছন্দ, তো সেই গানটাই কিভাবে ইমুতে অ্যাড করে দিবেন সেটাই কিন্তু আপনাদেরকে আজকে শিখিয়ে দিব। তো নিজের মেমোরি থেকে কিভাবে নিজের ফাইল থেকে ইমুতে যে কোনো ringtone কি কলার টিউন মানে আপনাকে ফোন দিবে, তো সেটাই কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। এখানে আপনাকে যেই ফোন দেখ না কেন সেই গানটাই কিন্তু ওনারা শুনতে পারবে। তো তার জন্য কি করবেন, আপনাদের এই ইমুতে যে উপরে প্রোফাইল নামে একটা অপশন দেখতে পারবেন আপনাদের, তো সেখানে ক্লিক করে দিবেন। এখানে আসার পর এখানে দেখতে পারবেন যে সেটিংস নামে একটা অপশন রয়েছে, তো গাইস সেটিংসে ক্লিক করে দিবেন। তো গাইস এখানে আসার পর এখানে দেখতে পারবেন যে ফন্টস নামে একটা অপশন রয়েছে, তো আমরা এখানে ক্লিক করে দেব। তো গাইস এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে এখানে কলার টিউন নামে একটা অপশন রয়েছে, তো আমরা সেখানে ক্লিক করে দেব। তো গাইস এখানে আসার পর এখানে কিন্তু আপনারা অনেকগুলো মিউজিক পাবেন, অনেকগুলাই কিন্তু কলার টিউন এখানে দিয়ে দিয়েছে তারা। তো অনেকের অনেকগুলো পছন্দ হয় না, তো নিজের মনের মতো নিজে বানিয়ে কিভাবে বসিয়ে দিবেন সেটাই আপনাদের কাছকে দেখাবো। তো তার জন্য আপনার উপরে দেখতে পাবেন এখানে এই যে এলো আইকনটা, তো আমরা সেখানে ক্লিক করে দেব। সেখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে দুটি অপশন এখানে দেখাচ্ছে। তো এখানে এই নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন, তো এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, তো সেই অপশনে আমরা ক্লিক করে দেব। তো গাইস এখানে আসার পর এখানে নিচে দেখতে পাবেন যে ফাইল নামে একটা অপশন রয়েছে, যে গাইস এখানে দেখতে পারবেন, তো এখানে ক্লিক করে দেব। তো গাইস দেখতে পারবেন, দেখতেই পাচ্ছেন আমার গ্যালারিটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো তার জন্য এখানে কিন্তু আপনারা যে মিউজিকটা মানে যে মিউজিকটা কি অথবা কলার টিউনটা আপনারা রেডি করে রেখেছেন, তো এটা সেট করবেন, তো তার জন্য সেটা আপনারা ক্লিক করে নেবেন। তো আমি এখানে একটা মিউজিক রয়েছে, তো সেটা ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পারবেন যে এই টিক মার্ক রয়েছে এখানে, তো সেখানে আমরা ক্লিক করে দেব। তো সেখানে ক্লিক করার পর এখানে তো গাইস আপনাদের নাম দিতে হবে, তো গানের যে কোনো একটা নাম দিলেই হবে। তো এখানে গানের রিলেটেড একটা নাম দিতে হবে, আপনি কী মিউজিকটা আপনি এখানে মানে কি কলার টিউন এখানে সেট করছেন, তো আমি যে কোনো একটা নাম দিলেই হবে। তো আমি একটা নাম দিয়ে দিয়েছি। তারপর আবার গাইস টিক মার্ক ডান রয়েছে, তো সেখানে ক্লিক করে দিবেন। তো সেখানে ক্লিক করে দেওয়ার পর গাইস এখানে দেখতে পারবেন এরকম সাইডে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে আসার পর দেখতে পারবেন এই যে এই অপশনটা রয়েছে, তো আমরা সেখানে আবারও ক্লিক করে নিব। এই দেখতে পাবেন আমি যে মিউজিকটা মানে আমি কলার টিউনটা সেট করব এখানে, তো এখানে আবারও কিন্তু এখানে দেখতে পারবেন, দেখতে পারতেছেন যে বাজতেছে। তো গাইস তারপরে কি করবেন, এখানে দেখতে পারবেন যে টিক মার অপশন রয়েছে, তো আমরা এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর গাইস দেখতে পারবেন এই যে গাইজ দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা কিন্তু কলার টিউন নামে যে অপশন, তো সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো আপনাকে যেই ফোন দেখ না কেন, তো সেই মিউজিকটা, সেই গানটা কিন্তু সে শুনতে পারবে, দেখতে পারবেন, সেটাই কিন্তু এখানে সেভ হয়ে গেছে। তো এভাবে কিন্তু গাইজ এভাবে কিন্তু নিজের মেমোরি থেকে, ফাইল থেকে এই আপনারা কলার টিউন সেট করতে পারেন। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে একটি লাইক দিয়ে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।